উনতিরিশে জুন এলেন ওয়াইন উৎসবে মেতে উঠে যে শহর। রঙের উৎসবের কথা তো অনেকেই শুনেছেন, দেখেছেন, কিন্তু কখনো শুনেছেন হাজারো হাজারো লিটার ওয়াইন ফেলে উৎসব? স্পেনের উত্তরে লা রিওহা অঞ্চলের শান্ত শহর হারো। প্রতি বছরের উনতিরিশে জুন এখানেই উদযাপিত হয় এক ব্যতিক্রমী উৎসব লা বাতেলা দেল ভিনো। বাংলায় এর অর্থ দাঁড়ায় মদের যুদ্ধ। তবে নামে যুদ্ধ হলেও এটি আসলে একটি উৎসব। প্রতি বছরের উনতিরিশে জুন এই উৎসব শুরু হয় সকাল সাড়ে সাতটায়। হারোর মেয়র ও সান ফেলিস ভ্রাতসংঘের সদস্যরা শহরবাসীদের নিয়ে যাত্রা শুরু করেন বিলিলিও পর্বতের ওপরে অবস্থিত সান ফেলিসের গির্জার দিকে, যেখানে একটি ধর্মীয় পূজার পর আকাশে রকেট ছুড়ে দিয়ে উৎসবের সূচনা ঘোষণা করা হয়।